আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি কবুল করো ইয়া ইলাহি, কবুল করো ইয়া ইলাহি আর বন্দেগি। আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি, কালিমা লা ইলাহা। সকলে আওয়াজ দিয়ে পড়েন, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা
লা ইলাহা।
ইল্লাল্লাহ,
ঝিনুকের ভিতর লুকিয়ে থাকে যে মনমতি, ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি, কলমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি, কলমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি, কালিমা লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অত্র মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, দিগার ওলামায়ে কেরাম, বিভিন্ন জায়গা থেকে আগত আমার বাবা সমতুল্য, দাদা সমতুল্য, নানা সমতুল্য মুরব্বিয়ানে কেরাম, আমার সমবয়সী যুবক ভাইয়েরা, ছোট ছোট ছেলেরা, বিভিন্ন বাড়িতে বাসা বাড়িতে অবস্থান করছেন আমার পর্দার অন্তরালে মা বোনেরা, সকলকে এক ফার্স্ট টেক my সালাম, ইসলামিক সম্ভাষণ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
এখানে বসতে পেরে আমরা খুশি না বেজার?
খুশি
একটু জোরে বলেন সবাই, খুশি না বেজার?
খুশি।
আপনারা কি কেউ ঘুমাচ্ছেন এখন?
না,
রাত মোটামুটি হয়েছে, এরপরে কি ঝিমুনি আসতেছে আপনাদের? আরবিতে ঘুম তিন প্রকার আছে। কত প্রকার?
তিন প্রকার,
একটু জোরে আওয়াজ দেন, কত প্রকার?
তিন প্রকার।
একটা হলো নুয়াস। যে নুয়াসটা যখন মানুষের আছে, ড্রোসনেস করে মানুষ। আর ড্রোসনেসটা হচ্ছে যেমন বাসের মধ্যে যখন আমরা উঠি, একবার ডানে একবার বামে, একবার সামনে পিছনে, এই যে ডানে বামে সামনে পিছনে করি, এটাকে ইংরেজিতে বলা হয় ড্রোসনেস। আর এটাকে আরবিতে বলা হয় নুয়াস, মানে মানুষ ঘুমায়, ঘিমে 19-20 করে। তা আপনারা কি 19-20 করতেছেন? দুই নাম্বার, একটা হলো সেনাত। এই সেনাত হচ্ছে মানুষ ঘুমায়, আবার ডান পাশে কেউ যদি কোনো কিছু বলে সেটাও ঠিক পায়। কেউ ঘুমাচ্ছে আবার আমার বামে হুজুর ওয়াজ করতেছে সেটাও ঠিক পায়, এটাকে বলা হয় সেনাত। এজন্য আল্লাহ নুয়াস আর সেনাত থেকে মুক্ত। আল্লাহ কোরআনে বলেছেন না, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। আল্লাহকে নুয়াস ধরে না, সেনাত ধরে না। আর থার্ড সেটার নাম হচ্ছে নাউম। এই নাউমটা বলা হয় গভীর ঘুমে, ডিপ স্লিপিং। যখন মানুষ গভীর ঘুমে চলে যায়, শেষ রাতের ঘুম। এই গভীর ঘুমকে আবার কয়েক শ্রেণীতে ভাগ করছে। একটা ভাগ বলি, এটার নাম হচ্ছে হুজুদ। হুজুদ, যখন মানুষ শেষ রাত আসে, এই শেষ রাতে সে কম্বল নিয়ে আরো বেশি ঘুমাতে মন চায়, চায় না? জলেন কথা বলেন, চায় না?
চাই।
শেষ রাতে তাহাজ্জুদ পড়তে মন চায় না, শেষের রাতের ইবাদত করতে মন চায় না, পৃথিবী ঘুমায়, সবকিছু ঘুমায়। সবাই যখন গভীর ঘুমে নিস্তব্ধ হয়ে যায়, সেটাকে বলা হয় হুজুদ। আর সেই ঘুমকে উপেক্ষা করে কম্বলকে ফেলে দিয়ে, আরামের বিছানাকে হারাম করে দিয়ে সেই হুজুদের সময় যারা নামাজ পড়ে, সেই নামাজের নাম হয় তাহাজ্জুদ। সুবহানাল্লাহ পড়বেন না?
সুবহানাল্লাহ।
এজন্য তাহাজ্জুদ পড়বেন। তাহলে আমাদের সেনাতো নাই, নোয়াসও নাই, নাউমও নাই, এবং কি নাউমের প্রকার ভেদ যেটা, সেটা হচ্ছে ডিপ স্লিপিং, আমরা হুজুদের মধ্যেও নাই। আলহামদুলিল্লাহ পড়বেন না? কে কে জাগ্রত আছেন?
আলহামদুলিল্লাহ।
লিল্লাহি তাকবীর। আর একটু জোরে, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ পড়েন। আমি পবিত্র কোরআন থেকে আমি আমার সূচনা লগ্নে একটি সূরার কিছু অংশ তেলাওয়াত করেছি, সূরাতুল কারিয়া থেকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এই সূরাটি নাজিল হয়েছে। আমি সংক্ষেপে যা প্রয়োজন সেটা বলছি, প্রয়োজনীয় সবকিছু আমি বাদ দিয়ে রেখে যাচ্ছি, সময় সংক্ষিপ্ত। আমি ছোট মানুষ, আপনাদের মাঝে বড় বড় কথা বলার জন্য এসেছি। আল্লাহ তৌফিক দান করুন, পড়েন আমিন।
আমিন।
রব্বুল আলামিন বলেন, আল কারিআতু মাল কারিআতু ওয়া মা আদরাকা মাল কারিআ। ভাইরা আমার খেয়াল করেন, উথুলি যাওয়া লাগবে। কারা কারা যাবেন? মোটরসাইকেলে নাকি? পিকআপ আছে, কয়েকজন যা করেন। আল্লাহ কোরআনে বলেন আল কারিয়া, খেয়াল করতেছেন ভাই আপনারা? আল্লাহ বলেন আল কারিয়া একবার, মাল কারিয়া দুইবার, ওয়া মা আদরাকা মাল কারিয়া কয়বার হলো?
তিনবার।
এখন আমার প্রশ্ন হলো, বিভিন্ন তাফসীর এসেছে, আল্লাহ পাক একটা শব্দ একবার ইউজ করতে পারতেন, আল্লাহ সেকেন্ড টাইম ইউজ করতে পারতেন, কিন্তু আল্লাহ পাক থার্ড টাইমে একটা শব্দই শুধুমাত্র কারিয়াকে আল্লাহ কেন ব্যবহার করলেন জানতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যে কোরআন সাজিয়েছেন এত সুন্দর করে, কোরআনের সাজানোর মধ্যে দুইটা পার্ট আছে, একটাকে বলা হয় বাহার আর একটাকে বলা হয় কাফিয়া। বাহার হচ্ছে ছন্দে ছন্দে মিলে যাওয়া, আর কাফিয়া হচ্ছে অনন্ত মিল হওয়া। আল্লাহ পাক বলেন আল কারিয়া, আবার বলেন মাল কারিয়া। এই যে বাহারে মিল আছে, এখানে ছন্দে ছন্দে মিল আছে। এখন প্রশ্ন হলো আল্লাহ কেন থার্ড টাইম বললেন, তিনবার বললেন? কারণ হলো অ্যারাবিক ল্যাঙ্গুয়েজের ভাষায় কোন শব্দকে আল্লাহ পাক যখন একবার, দুইবার, তিনবার ব্যবহার করেন, এর থেকে বোঝা যায় এই শব্দের মাধ্যমে আল্লাহ পাক বারবার বারবার তার বান্দা বান্দিদেরকে মনোনিবেশন করছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ভাইরা আমার, কিয়ামত যখন অনুষ্ঠিত হবে, মহাপ্রলয় একটা বিকট আওয়াজ হবে। আল্লাহ পাক বলবেন আল কারিয়াতু মাল কারিয়া। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন আল কারিয়া বিকট আওয়াজ, এটা আবার কেমন আওয়াজ? বিকট আওয়াজ আমরা অনেকেই যখন ট্রান্সমিটার ফেটে যায়, ট্রান্সমিটার চাক্কা ব্রাস্ট হয়ে যায়, আমরা বিকট আওয়াজ শুনতে পাই না? পাই কি না জোরে বলেন? পাই। কিন্তু এই আল কারিয়ার আওয়াজটা এত বিকট, এত অতুলনীয়, পৃথিবীর কোন কর্ণপহরে পৌঁছে নাই, পৃথিবীর কোন এই চর্মচক্ষু এটাকে অবলোকন করতে পারে নাই। সুবহানাল্লাহ বলবেন না ভাই? তার আল কারিয়া শব্দটা কয়বার আসছে ধরে বলেন? সবাই বলে, পিছনের বাইরে আওয়াজ দেন, কয়বার এসেছে? তিনবার এসেছে। আপনারা কি ভয় পাচ্ছেন কথা বলতে? ঘুমে ধরে নাই, ভয় পান নাই। এখন তো স্বৈরাচারী শাসকও নাই, কিসের ভয়? This is new Bangladesh, ঠিক কিনা? This is our freedom fighter of Bangladesh. Young man, listen to me. You are very dangerous man, because তোমাদের এই positive side, your victory for the Islam, ইসলামের বিজয় হয়েছে, শুধুমাত্র স্বৈরাচারীর পতন হয়েছে এমনটা নয়। ইয়াং ম্যান বাংলার জেনারেশন দেখিয়ে দিয়েছে মুসলমান লোহার মুখ, তারা যাকে ধরে ধরে না, ধরে না, ধরলে তাকে ছাড়ে না, আর ধরলে তার 14 গোষ্ঠী পর্যন্ত উৎখাত হয়ে যায়। শুধু উৎখাত না, বাংলার মাতৃভূমিতেও সেই রকম স্বৈরাচারদের জায়গা হতে পারে না, ঠিক কিনা বলেন? এখন যে ঠিকের আওয়াজ আছে এটা আমরা জানি, আপনারা ঠিক বলছেন, হুজুররা যা বলে সব ঠিক, ঠিক কিনা? তো আমরা ঠিক বললে একটু আওয়াজটা জোরে দেন ভাইরা, ঠিক বলার চাইতে আল্লাহু আকবার বললে সওয়াব বেশি হয়। এবার আসেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল কারিয়া শব্দ কয়বার বলছেন? আর একটু জোরে বলেন। প্রথমবার আল্লাহ বলেন আল কারিয়া আওয়াজ, সাহাবায়ে কেরাম বললেন বিকট আওয়াজ, এটা আবার কি? আবার জিবরাইল নাজিল করলেন মায়া, আবার বলা হলো বিকট। What is this? We are not understanding. এটা কি আসলে বিকট আওয়াজটা কি? আল্লাহর রাসূল আবার বললেন ওয়া মা আদরাকা মাল কারিয়া। বিকট আওয়াজটা হলো এমন আওয়াজ, যেই আওয়াজ তোমরা কি আওয়াজ সম্পর্কে জানো, তোমরা কি আওয়াজটা মানো, তোমরা কি বুঝতে পারো আওয়াজটা কেমন আওয়াজ? সাহাবায়ে কেরাম বলে we are not understanding, হুজুর আমরা এই আওয়াজ বুঝি না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আওয়াজটা মাইকের আওয়াজও কেমন যেন বিকট আওয়াজের মতো, আমার কানে ভালোভাবে ধরছে না। আব্বাসী সাহেব আসলে এই মাইকে কিন্তু দেখেন কি হয়, আমি বললাম অবজেকশন করবে। এবার আসেন, আল্লাহ পাক বলেন বিকট আওয়াজের কথা। এক নম্বরে, এই আওয়াজগুলো কেউ শুনে নাই, কেউ দেখে নাই, কেউ বুঝে নাই, পৃথিবীতে এই আওয়াজটা সম্পর্কে কেউ জানে না। কিন্তু আওয়াজটা তিনবার আল্লাহ কেন বলেছেন? কারণ এই তিনবার বলার মাধ্যমে আল্লাহ পাক তার একজন ফেরেশতা আছে, একজন অ্যাঞ্জেল আছে, নাম হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা সিংহা দিয়ে ফুৎকারের জন্য ঠিক তিনি অপেক্ষা করছেন, just waiting for the green signal. সে একটা সবুজ বাতির জন্য ওয়েট করতেছে। আল্লাহর পক্ষ থেকে যখন বলা হবে ইসরাফিল তুমি সবুজ বাতি জ্বালায়া দাও, তুমি বিকট আওয়াজ করো, আল কারিয়া প্রথমবার আওয়াজ শুরু হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
প্রথমবার যখন আওয়াজ শুরু হয়ে যাবে, ইসরাফিল যখন সিংহায় আওয়াজ দিবে, প্রথমবার আওয়াজের সঙ্গে সঙ্গে পৃথিবীটা কম্পন শুরু হয়ে যাবে। আল্লাহ পাক বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, فَإِذَا بَرِقَ الْبَصَرُ وَخَسَفَ الْقَمَرُ وَجُمِعَ الشَّمْسُ وَالْقَمَرُ يَقُولُ الْإِنسَانُ يَوْمَئِذٍ أَيْنَ الْمَفَرُ। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ বলেন, প্রথমবার যখন আল কারিয়া শুরু হয়ে যাবে, এই আল কারিয়ার ধ্বনি যখন মানুষের কানে চলে যাবে, পৃথিবীর আকাশগুলো ভেঙে পড়বে, জমিন ছাদ করে ফেটে বের হয়ে যাবে, আসমানগুলো তোলার মতো উড়বে, জমিন তোলার মতো উড়বে, সবগুলো ধ্বংসলীলায় শুরু হয়ে যাবে। আর মানুষগুলা বলবে, ইয়াকুলুল ইনসান ইয়াউমাইযিন আইনাল মাফার, আমরা কোথায় পালাবো? কেউ কেউ মনে করবে আমরা এখন আছি মেহেদীপুরে, এখান থেকে চৌহালি চলে যাব, চৌহালি থেকে ধ্বংসলীলা শুরু হবে না বলেন?
হবে।
চৌহালি থেকে ধ্বংসলীলা শুরু হবে। কেউ বলবে টাঙ্গাইল চলে যাব, সেখানেও কিয়ামত আছে না নাই?
আছে।
জোরে কোন আছে না নাই?
আছে।
কেউ বলবে বাংলাদেশে কিয়ামত, সৌদিতে মনে হয় নাই, এমনটা নাকি?
না।
সৌদিতে আছে, দেশেও আছে, বিদেশে আছে, পৃথিবীর সব জায়গায় ধ্বংসলীলা শুরু হয়ে যাবে। লম্বা কাহিনী আমি বলবো না। আল্লাহ দ্বিতীয়বার বলেন আল কারিয়া, সবাই যখন দৌড়াবে দৌড়াবে, দ্বিতীয়বার আল কারিয়া যখন আল্লাহ পাক বলবেন, দ্বিতীয়বার সিংহায় ফুৎকার হয়ে যাবে। সিংহায় ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক এবার ইসরাফিলকে যখন সিংহায় ফুৎকার দিতে বলবেন, ফুৎকার দেওয়া শেষ হয়ে যাবে। আল্লাহ পাক এবার প্রত্যেক মানুষদের মাঝে জানা দিয়েছেন, আগেই তিনি বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহু আকবার। সবাই মৃত্যুবরণ করবে, সবাই চলে যাবে। যখন সিংহায় ফুৎকার দেওয়া হবে, পৃথিবীর এমন কোন প্রাণী নাই, এমন কোন জীবন নাই যে মৃত্যুর স্বাদ গ্রহণ করবে না। সবাই ইন্তেকাল করবে, সব শেষ হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে, পৃথিবীর কিচ্ছু থাকবে না। দালান কোঠা বিল্ডিং রেখে আপনি যত বিল্ডিং করেন, 10 টাকা 20 টাকা বাড়ির মালিক বানা হন না কেন, 500 কোটি টাকা দুর্নীতির দায়ে মামলা দিয়ে দেশ থেকে পাচার করেন না কেন, বাইরের রাষ্ট্রে গিয়ে আপনি যতগুলো বেগম পারা করেছেন, যা কিছু করেছেন, পৃথিবীর সব কিছু সেদিন ধ্বংস হয়ে যাবে। ঠিক কিনা বলেন? পৃথিবীর সব ধ্বংস হয়ে যাবার পর এবার আল্লাহ পাক তিন নাম্বার সিগন্যাল দিবে, সবাই তো মরে শেষ, কেউ নাই। তখন আল্লাহ পাক দুনিয়াতে বলবে, ও পৃথিবী আমাকে বলো, আমাকে তুমি জানাও, say something about yourself, তুমি তোমার নিজের সম্পর্কে বলো। আইনাল নাহার, বড় বড় নদী ছিল সেগুলো কোথায় গেছে? এখন আপনারা বলেন, পৃথিবীতে তো কেউ নাই, মানুষ নাই, জিন নাই, ইনসান নাই, কিচ্ছু নাই, পশু পাখি, তরুলতা বৃক্ষলতা, আসমান জমিনের কিচ্ছু নাই। আল্লাহ যত প্রশ্ন করবে, প্রশ্নের কি উত্তর দেওয়ার মতো কেউ আছে? জোরে বলেন আছে? আমি একটু চালিয়ে কথা বলতেছি, কারণ হলো এখন বাজে 10টা 19, আমার বয়স আছে আর মাত্র 4 মিনিট। এবার আসেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বিতীয়বার আবার বলবেন, ও পৃথিবী বলো, আইনা সাজার, গাছগুলো কোথায়? সেই গাছগুলো তোমরা অহংকার করতা, বড় বড় গাছ তোমরা আজকে কোথায় আছো? আল্লাহ পাক বলবে, আইনাল জাবাবেরা, বড় অত্যাচারী শাসকগুলো কোথায়? সেই শাসকগুলো আয়নাঘর তৈরি করে অবৈধভাবে ওলামায়ে কেরামকে জেলের মধ্যে ঢুকিয়েছো, যেই শাসকেরা পৃথিবীর বুকে নির্মমভাবে র্যাব দিয়ে পুলিশদেরকে হত্যা করেছো, পিলখানার মধ্যে 2013 সালের 9-25শে মার্চের মধ্যে 5 75-এর মধ্যে হাজার হাজার ওলামায়ে কেরামকে ধ্বংসলীলায় পরিণত করেছো। আজ পর্যন্ত ওলামায়ে কেরামের মধ্যে মামলা দিয়ে, মিথ্যা মামলা দিয়ে জেলের আসামি করে দুনিয়ার জমিনে কষ্ট করিয়েছো, মা ছাড়া করিয়েছো, বাবা ছাড়া করিয়েছো, প্রত্যেকটা সন্তানকে বাবার কোল খালি করে দিয়েছো। আজকে তোমরা কোথায় আছো? আজকে দাঁড়িয়ে যাও। সেদিন পৃথিবী থেকে কোনো নিস্তব্ধ হবে না। আল্লাহ পাক বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, বলো আজকে এই রাজত্বের মালিককে। তখন পৃথিবীর কোনো জবাব হবে না, আল্লাহ নিজে নিজেই বলবে, লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার। পৃথিবীর কেউ বলবে কোথায় আজকে কোথায়, কিন্তু পৃথিবীর কেউ বলতে পারবে না, কোনো শব্দ হবে না। আল্লাহ পাক বলবেন তোমরা দাঁড়িয়ে যাও। সেদিন কিয়ামতের জন্য থার্ড সিগন্যাল দেওয়া হবে। কিয়ামতের ময়দানে যখন থার্ড সিগন্যাল দেওয়া হবে, এবার মানুষগুলো দাঁড়িয়ে যাবে। আমি সংক্ষেপ করছি ভাই, যখন দাঁড়িয়ে যাবে মানুষের জবানটা বন্ধ হয়ে যাবে। সেদিন আপনি সুদ খেয়েছেন, এই মুখ আপনাকে কিছু বলবে না। আল্লাহ পাকের আসামি হয়ে কাঠগড়ায় যখন দাঁড়াবেন, আল্লাহ পাক সেদিন বলবে, আল্লাহ পাক বলবে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেদিন আপনার জবান বন্ধ হয়ে যাবে। যে হাত দিয়ে ওলামায়ে কেরামকে ফাঁসি দিয়েছো অবৈধ মামলা দিয়ে, সেই হাত সেদিন কথা বলবে। জিনা করেছো, হেঁটে গিয়েছো, পা সেদিন কথা বলবে। সেদিন তোমার এই চক্ষু দিয়ে খারাপ জিনিস দেখেছো, এই চক্ষু সেদিন কথা বলবে, সবগুলা অঙ্গ প্রত্যঙ্গ সেদিন কথা বলবে আর আল্লাহ দরবারে সাক্ষ্য দিয়া দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন শুধুমাত্র অঙ্গ প্রত্যঙ্গের কথাই আমি নেব না। আল্লাহ সেদিন বলবেন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। কেরামান কাতিবিন দাঁড়িয়ে যাবে, কেরামান কাতিবিন আপনার বিরুদ্ধে অবজেকশন করবে, আমার বিরুদ্ধে অবজেকশন করবে, পৃথিবীর সবার বিরুদ্ধে অবজেকশন করবে। আর আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমি কেরামান কাতিবিন, আমার সঙ্গে দেখো কতগুলো নেক আমল বদ আমল আছে, তুমি নাও বিচার করে দাও। আল্লাহু আকবার। তার টাইম আল্লাহর কাছে শুধু এখানেই শেষ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন এবার বান্দাদেরকে বলবে, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। বান্দা জমিনে দাঁড়িয়ে ঘুষ খেয়েছো, বান্দা জমিনে দাঁড়িয়ে সুদ খেয়েছো, জমিনে দাঁড়িয়ে জিনা করেছো, পাপাচার করেছো, এই জমিন সেদিন দাঁড়িয়ে যাবে। আল্লাহর কাছে অবজেকশন করবে, আল্লাহ এই বান্দাকে এই এই করো, তুমি তোমার গো টু the hell fire, জাহান্নামে পাঠায়া দাও। নাউজুবিল্লাহ বলেন। ভাই আমার 4 নম্বর সময় আল্লাহ বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। সেদিন আপনি কিয়ামতের ময়দানে মিথ্যা কথা বলতে চাইবেন, একবার দুইবার তিনবার থার্ড টাইম আল্লাহকে বলবেন, আল্লাহ তোমার ফেরেশতারা এই গুনাহ লিখেছে, আমি এই গুনাহ করি নাই। আল্লাহ পাক বলবেন গুনাহ করো নাই, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। ধরো ধরো, তুমি তো গুনাহ করো নাই, তোমার আমলনামাটা হাতে নাও, তুমি পড়ো। আমলনামাটা পড়তে থাকবে, তখন দেখবে আমি গুনাহ করি নাই কিন্তু গুনার কাজে সাপোর্ট দিয়েছি, আমি সুদ খাই নাই কিন্তু সুদের খাতায় আমার নাম আছে সাক্ষী হিসাবে, আমি ঘুষ খাই নাই কিন্তু ঘুষ দেওয়ার সময় আমি সাক্ষী ছিলাম। আল্লাহ বলবেন এই কারণে গো টু the hell fire, আমার জাহান্নামে তুমি চলে যাও। নাউজুবিল্লাহ বলবেন না? সুদ খাওয়া যাবে, লাস্ট মেসেজ বলেন ঘুষ খাওয়া যাবে, জিনা করা যাবে, পাপাচার করা যাবে, হারাম রাস্তায় চলা যাবে। আর লাস্ট আরেকটা কথা, নামাজ পড়লেন, ঘুষ খাইলেন না, সুদ খাইলেন না, রোজা রাখলেন, হজ করলেন, দান সদকা করলেন, সব কিছু you are all right, আপনি সব কিছুতে ওকে, নো প্রবলেম, আপনি সব জায়গায় ওকে। কিন্তু আপনার আরেকটা জায়গার জন্য আমি 1 মিনিট একটা উদাহরণ দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা জানেন পৃথিবীর সবচেয়ে বড় মুনাফিকের নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল, ঠিক কিনা বলেন? পিছনের বাইরে অ্যাটেনশন প্লিজ, 1 মিনিট শেষ করছি। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল আপনারা চিনেন, পৃথিবীর সবচেয়ে বড় মুনাফিক ছিল। এই মুনাফিকটা রাসূলের পিছনে নামাজ পড়তো, দাড়ি ছিল, টুপি ছিল, পাগড়ি ছিল, লম্বা জুব্বা ছিল, লম্বা পায়জামা ছিল। এই লোকটা নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সাদকা সব করতো, রাসূলকে মান্য করতো। কিন্তু এই লোকটা একটা জায়গায় রাসূলকে মানতো না, সে আবু জাহালের মৃত্যু বেছে নিয়েছিল। আমি আজকে আপনাদেরকে সেই মেসেজটা দিতে চাই। আমরা ইতিপূর্বে আমাদের সোনার বাংলাদেশে স্বৈরাচার দেখেছি, নির্যাতন দেখেছি, জুলুম দেখেছি, অত্যাচার দেখেছি, ওলামায়ে কেরামকে ফাঁসি দেখেছি, খুন দেখেছি, আয়না ঘর দেখেছি, কিন্তু আমরা সামনে দেখতে চাই, I hope that, আমি আশা করবো আপনারা আমার সাথে একমত হবেন, পার্লামেন্টে পবিত্র কুরআন, কনস্টিটিউশন অফ ইসলামে পবিত্র কুরআনের জারি হুকুম আমাদের জন্য উত্তোলিত হোক, উদ্ভাস হোক, এটা আপনারা চান কি চান না? কে কে চান হাত তুলেন। নারে তাকবীর, নারে তাকবীর। আমরা পবিত্র পার্লামেন্টে পবিত্র কোরআন দেখতে চাই। আমরা দ্বীন ইসলামের বিরুদ্ধে কোনো প্রকার ষড়যন্ত্র দেখতে চাই না, ঠিক কিনা বলেন? শুধু তাই নয়, কোরআনের মাহফিল পৃথিবীর প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা থানায়, ইউনিয়ন, পাড়া, মহল্লায় যেখানে হবে, কারো হাত দিয়ে এতদিন পর্যন্ত মাউথপিসকে সরিয়ে দেওয়া হয়েছে, এই মাইক্রোফোনকে যেন এক মুহূর্তের জন্য কোনো ওলামার সামনে থেকে সরিয়ে দিতে না পারে, সেই ব্যবস্থা আমরা দেখতে চাই কি চাই না? ওলামায়ে কেরামের মিথ্যা মামলা যেন না হতে পারে। ওকে, ওকে, থাকেন আঙ্কেল, সময় নাই, আমার সময় 1 মিনিট ওভার হয়ে গেছে, বেদবি হচ্ছে। তার মানে আমরা সব মিলে চাই পৃথিবীটা সন্তুষ্টজনক হোক, ওলামায়ে কেরামকে প্রাধান্য দেওয়া হোক। অলরেডি আমাদের আ ফ ম খালিদ হোসাইন মাদ্দাজিল্লাহুল আলিয়া আমাদের উপদেষ্টায় ধর্ম মন্ত্রণালয়ে আছেন, আলহামদুলিল্লাহ। অনেক দিন পর, দীর্ঘদিন পর ঢাকা ইউনিভার্সিটির মতো জায়গায় সিরাত কনফারেন্স হবে, আমার নবীর জীবনী নিয়ে আলোচনা হবে। এর চেয়ে শুকরিয়া আর কি হতে পারে? শুধু তাই নয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর তার ইমামতিতে গত কয়েকদিন আগে নামাজ হয়েছে, ঠিক কিনা বলেন? তার মানে এগুলো লক্ষণ দেখা যাচ্ছে। আমার সোনার বাংলাদেশে যত দিন যাবে, সূর্য যত অস্তমিত হয়ে আবার পূর্ব আকাশে উদিত হবে। আমাদের বিশ্বাস, আমরা বিশ্বাস করি কুরআন।